অন্যের ক্ষতি করে কখনো নিজের লাভ হয় না। কর্মফল শেষ পর্যন্ত নিজেকেই ভোগ করতে হয়। বাবা মায়ের আদর কি জিনিস তখনই বুঝবা, বাংলাদেশ ছেড়ে যখন এই বিদেশ আসবা। আমি মানুষটা কেমন যেন, ভিতরে কোনো রাগ নেই, কাউকে নিয়ে কোনো অভিমান অভিযোগও নেই, কারো কাছে কোনো প্রত্যাশাও নেই। জীবন এখন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে বেঁচে থাকাটাই যেন একমাত্র লক্ষ্য। কাঁদাইস না রে জীবন, আমার সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই এই প্রবাসে। যদি আমি মরে যাই, কেঁদো না, শুধু আকাশের দিকে তাকিয়ে বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলো না, কারণ আমি আমার রবের নির্ধারিত রিজিক উপভোগ করে ফেলেছি। হে আল্লাহ, জীবিত অবস্থায় যেভাবে রাখো না কেন, মৃত্যুর সময় ঈমান নিয়ে কালেমা পড়ে মৃত্যুবরণ করার তৌফিক দিও। আমিন। একটা ছাগলের মূল্য কিন্তু 6000 টাকা, কিন্তু আপনি 500 টাকায় বিক্রি হবেন না। আপনি মনে রাখবেন, আপনার মূল্যবান ভোট একজন যোগ্য ব্যক্তির জন্যই হোক, আমানত খেয়ানত করবেন না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে টেনশন, যা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যায়। জীবনে গরিবের সাথে আত্মীয়তা করবেন, কিন্তু কোনো ছোট লোকের সাথে নয়, কারণ ছোট লোকের কোনো মান সম্মানের ভয় থাকে না। কখনো কাউকে তার বর্তমান অবস্থা নিয়ে মজা নেবেন, মনে রাখবেন, রূপের রূপান্তর সময় কিন্তু জাদুকর। টাকা ছাড়া বন্ধু হয় না, চেহারা ছাড়া প্রেম হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। স্বার্থের দুনিয়া।
কখনো কাউকে তার বর্তমান অবস্থা নিয়ে মজা নেবেন। মনে রাখবেন, রূপের রূপান্তর সময় কিন্তু জাদুকর। যেটা চাও সেটার জন্য মেহনত করো ভাই। এখন আর ছোটবেলার মতো কাঁদলেই কোনো কিছু পেয়ে যাবেন না। হ্যাঁ। অর্থ ছাড়া পুরুষকে হেরে যেতে হয় সবার কাছে, হোক না সে যত কাছের আপনজন। বিশ্বাসঘাতক আর বেঈমানদের কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই। দ্বিতীয়বার সুযোগ পেলে কাফন ছাড়াই দাফন করে দিবে এরা। বিশ্বাসঘাতক আর বেঈমানদের কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই। দ্বিতীয়বার সুযোগ পেলে কাফন ছাড়াই দাফন করে দিবে এরা। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম আসে, অথচ জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। যেমন গাছের কাঁটার চেয়ে মাছের কাঁটা বেশি মারাত্মক, ঠিক তেমনি পর মানুষের চেয়ে আপন মানুষ বেশি বিপজ্জনক। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম আসে, অথচ জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। দেশে পাখির মতো উড়ে বেড়ানো আমার মতো হাজারো ছেলেদের শান্ত করে দিয়েছে এই 48 পৃষ্ঠার পাসপোর্ট নামর বইটি। সত্যির মধ্যে শক্তি থাকলেও সত্যি বলার শক্তি সবার মধ্যে থাকে না। যে ইনকামের টাকা আমার বাবা খরচ করতে পারে নাই, সেই ইনকামের টাকার উপর আমার বিন্দু পরিমাণ আনন্দ নেই। যেমন গাছের কাঁটার চেয়ে মাছের কাঁটা বেশি মারাত্মক, ঠিক তেমনি পর মানুষের চেয়ে আপন মানুষ বেশি বিপজ্জনক।
পৃথিবীতে প্রতিটা মানুষই যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। কেউ দেশের জন্য, কেউ ইসলামের জন্য, কেউ সংসারের জন্য, কেউ বা ভালোবাসার মানুষের জন্য। একটা সত্যি কথা কি জানো? ভুল রাস্তায় গেলে যেমন সময় নষ্ট হয়, ঠিক তেমনই ভুল মানুষের সাথে সম্পর্কে জড়ালে জীবন নষ্ট হয়। পৃথিবীর সবথেকে সুন্দর সময় হলো ঘুম, যা মানুষকে কিছু সময়ের জন্য সকল দুঃখ, কষ্ট, টেনশন থেকে দূরে রাখে। হে আল্লাহ, আমি যদি জীবনে ভুল জিনিসের পিছনে ছুটতে থাকি, তাহলে আপনি দয়া করে আমাকে সঠিক পথ দেখিয়ে দিয়েন। আমি তাদের জীবনের থেকেও আমার জুতাকে বেশি গুরুত্ব দেই, যারা আমার সামনে প্রশংসা করে আর পিছনে সমালোচনা করে। মানুষ চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়। দূর থেকে তো চাঁদকেও সুন্দর মনে হয়। অন্যের ক্ষতি করে কখনো নিজের লাভ হয় না। কর্মফল শেষ পর্যন্ত নিজেকেই ভোগ করতে হয়।